বসুন্দিয়া মোড় বাজার কমিটি নির্বাচনের ফলাফল স্থগিত। যশোর থেকে ইয়াসিন আরাফাতের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। শনিবার যশোর সদর উপজেলার বসুন্দিয়া বাজার মোড় বাজার কমিটির দ্বিবার্ষিক নির্বাচন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে হলেও তার ফলাফল ঘোষণা করা যায়নি। সিঙ্গিয়া হাফেজিয়া দাখিল মাদ্রাসায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। বিকাল সাড়ে চারটায় ভোট গণনা শুরুও হয়, কিন্তু ভোট গণনা রাত সাড়ে দশটা পর্যন্ত চলতে থাকে। ভোট গণনা বিলম্বিত হওয়ায় কতিপয় লোকজন ক্ষিপ্ত হয়ে ফলাফল ঘোষণার আগেই হামলা চালিয়ে নির্বাচন কমিশনারের কক্ষ থেকে ব্যালট বক্স ছিনিয়ে নিয়ে যায়। পরে তারা যশোর খুলনা মহাসড়কে আগুন ধরিয়ে দেয়। এ সময় মহাসড়কে যানবাহন চলাচল কিছু সময় বন্ধ হয়ে যায়। পাশাপাশি মোড়বাজারের ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ সময় Basundia police camp in charge Fazlul Haque সহ তার পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। পরে পুলিশ ইনচার্জ ও প্রধান নির্বাচন কমিশনার জুলফিকার আলী নির্বাচন ফলাফল স্থগিত ঘোষণা করেন। বিষয়টি নিয়ে বসুন্দিয়া মোড়বাজার এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
ঐতিহ্যবাহী শিল্প এলাকার বসুন্দিয়ার বাজার কমিটির সেই নির্বাচন স্বতঃস্ফূর্ত ভালোবাসা এবং মুখে হাসি নিয়ে ভোট মাথায় আসছেন সকল ভোটার এবং ব্যবসায়ীরা। তারা সঠিক এবং যোগ্য প্রার্থীকে ভোট দিতে পেরে অনেক খুশি, উদযাপন, আনন্দমুখর পরিবেশ।
হ্যাঁ, মারতে যাচ্ছে মনে হয়, মারতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভিতরে গেলে সমস্যা।
Imam Hasan, E television.